নমস্কার বন্ধুরা, বাসন্তী কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমরা তৈরি করব নারকেল দিয়ে ইলিশ মাছের মাখা মাখা তরকারি। চলো রেসিপিটা দেখে নেই। প্রথমে আমরা ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমরা সামান্য নুন দিয়ে এটাকে মেখে নিচ্ছি। মাছগুলোকে আমরা ম্যারিনেট করে রেখে দেব। এটাকে আমরা কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তারপর আমরা একটি কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ও শুকনো লঙ্কা দিয়ে এটাকে আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমরা নারকেল বাটা দিয়ে, জিরে ও লঙ্কা বাটা দিয়ে, সামান্য জল, সামান্য হলুদ ও স্বাদ মতো নুন দিয়ে এটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটাকে আমরা ভালো করে ভাজা ভাজা করে নেব। এখন এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমরা কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকনাটা সরিয়ে দিয়ে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে ম্যারিনেট করা ইলিশ মাছগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। বেশি জোরে নাড়লে মাছগুলো ভেঙে যাবে। এটাকে আমরা দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রাখবো। পনেরো মিনিট হয়ে গেছে। ঢাকনাটা সরিয়ে দিয়ে এর মধ্যে আমরা সামান্য জল দিয়ে এটাকে আমরা হালকা হাতে নেড়ে চেড়ে নেব। আবার এটাকে আমরা কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকনাটা সরিয়ে দিয়ে এর মধ্যে আমরা সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। আবার এটাকে আমরা ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমরা নামিয়ে নেব। নারকেল দিয়ে ইলিশ মাছের মাখা মাখা তরকারি তৈরি। আপনারাও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।